ব্যক্তিগতভাবে মন্তব্য, আসলে যার যেটা ভালো লাগে। আমি যদি এখন খুব মানে সুগার ড্যাডিকে ভালোবাসতে পারি, তার টাকাকে ভালোবাসতে পারি, আমি থাকবো সেখানে। দেন আমার তাকে দিয়ে হচ্ছে না, একটা ভালো ছেলে দরকার। দেন যার যেটা ভালো লাগে এটাই আর কি।
আসলে যার যেটা এই আর কি।
হ্যাঁ, যার যেটা পছন্দ। দেন আমারও যদি এক পর্যায়ে মনে হয় যে না, আমি অনেক টাকা পছন্দ করি বা টাকা আমার প্রয়োজন, তাহলে আমারও অবশ্যই সেই সুগার ড্যাডিকেই খুঁজে বের করতে হবে, এটাই আর কি।
আচ্ছা, তো অভিনয়ে অভিনয়ে আপনি হচ্ছে নিজেকে কোন অবস্থানে দেখতে চান বা এই মিডিয়া অঙ্গনে নিজেকে কোন অবস্থানে দেখতে চান?
জি। মিডিয়া অঙ্গনে আমি বাংলাদেশের একটা ভালো মডেল হতে চাই। আমার হচ্ছে আইডল কেউ নাই।
হ্যাঁ, আপনি ভেবে বলতে পারেন, সমস্যা নেই।
না, ওনার নাম লিয়ানা নাকি, আমি ওনাকে দেখছি, লিয়ানা মেবি। উনি হচ্ছে র্যাম্প প্রোগ্রাম করে, ফটোশুট করে, তো উনি আমার আইডল। আমি জি, র্যাম্পের দিকে আমার অনেক বেশি আগ্রহ, দেন ফটোশুটের দিকে অনেক বেশি আগ্রহ।
র্যাম্পের দিকে আপনার আগ্রহটা বেশি। তো ঢাকাতে আপনি কি কি কাজ করেছিলেন?
ঢাকাতে আমি হচ্ছে ফেসবুক পেজে কাজ করতাম, দুইটা র্যাম্প প্রোগ্রাম করছি আর ফটোশুট করছি, বেশ কিছু ফটোশুট করছি।
আচ্ছা, নওগাঁর যে অডিয়েন্সগুলো আছে, এই অডিয়েন্সগুলোর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি। সত্যি কথা বলতে কি, আমি আমার কাজ করা হয়েছে বগুড়াতে, রাজশাহীতে, ঢাকাতে, কিন্তু ওই পাশের অডিয়েন্সগুলো একটু বেশি ভালো মনে হয়, আর নওগাঁর অডিয়েন্সগুলো আসলে নিতে চায় না, বুঝি না কিসের জন্য। তারা ভিডিও ঠিকই দেখবে, কিন্তু তারা সবসময় সুযোগ খুঁজে থাকবে যে কিভাবে রোস্ট করা যায় বা ভিডিওটাকে কিভাবে বিকৃত করা যায়। এই ক্ষেত্রে আমার মনে হয় না যে নওগাঁর অডিয়েন্সটা খুব সোশ্যাল।
আচ্ছা আচ্ছা, তো এই যে রোস্টিং যে কথাটা বললেন, যারা রোস্টিং করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
জি। হ্যাঁ, রোস্টিং না, এটা আসলে করা ঠিক না।
আপনার কি মনে হয় যে আপনার একটা কন্টেন্ট নিয়ে যারা বিনা অনুমতিতে রোস্টিং করছে, এটা কি ঠিক না, কি বলেন? বা পারমিশন নেওয়ার দরকার আছে কিনা?
না, রোস্টিং না, যেহেতু পারমিশন অবশ্যই নেওয়ার দরকার আছে।
কত পার্সেন্ট?
আমি আপনার একটা ভিডিও আমার অ্যাকাউন্টে ছাড়বো, সেক্ষেত্রে অবশ্যই পারমিশন নেওয়ার আছে। কিন্তু রোস্টিংও তো অনেক টাইপের হয়, বুঝছেন না? এটাকে আসলে রোস্টিং বলে না, নওগাঁর মানুষরা যেটা বলে সেটা আসলে পচানো। এটা একটা মানুষকে কিভাবে ছোট করবে সেইটাই।
আচ্ছা, খুব সংক্ষেপে যদি মিডিয়া নিয়ে আপনার পরিকল্পনা কি তাহলে, যদি ছোট করে বলতেন।
হ্যাঁ, মিডিয়া নিয়ে আমার পরিকল্পনা, আমি স্টাডির পাশাপাশি যতদূর যাইতে পারতেছি যাচ্ছি।
কোথায় স্টাডি করছেন?
আমি হচ্ছে এখন আইএলটিএস করতেছি, আমার দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে, তবে দেখা যাক কি হয়। তো যতদিন আসি আর কি স্টাডির পাশাপাশি, দেন স্টাডি শেষ হওয়ার পরেও আমি যদি একটা জবে থাকি বা একটা সাংসারিক জীবনে, সেইখান থেকেও যদি আমি সাপোর্ট পাই বা আমার হাজব্যান্ড যদি আমাকে সাপোর্ট করে বা আমি জবের পাশাপাশি পার ডে টাইম পাচ্ছি, তো আমি তো অবশ্যই, কারণ আমার প্রতিভাটাই এইটা। আমি এখন যদি আমাকে কেউ বলে যে তুমি জামাতে ফুল তোলো, আমি তো এইটা পারবো না। তো আমি এটা।
আচ্ছা, আপনি